কিন্তু তারা কিন্তু আছে। কাজে তাদেরকে পুনরায় পুরা না পাল্টাইতে পারলে দেশ স্বাধীন হবে না। এবং এটার একটাই, সেটা হলো যে হাসিনা হাসিনা বিদায় হয়েছে, কিন্তু আসলে কি হাসিনা বিদায় হয়েছে? হাসিনার প্রেতাত্মারা সব জায়গায় বসে আছে, সব জায়গায় বসে আছে। এই সরকারকে বলবো, চুক্তিভিত্তিক যাদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছিলেন, এই সংবাদপত্র সহ মিডিয়াতে, ব্যবসায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পদধারী যারা বিভিন্ন জায়গায় বসে, সেই সময় আওয়ামী লীগের সেই সময় আওয়ামী লীগের পক্ষ থেকে বিএনপির বিরুদ্ধে, এমনকি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যারা রাজাকার বলতে পর্যন্ত দ্বিধাবোধ করেন নাই, তারা কি এখন ওই চেয়ারে বসার অধিকার রাখে? কিন্তু আছে, কিন্তু আছে, তাদেরকে পাল্টাইতে হবে। সোজা কথা, একাত্তর সালেও যুদ্ধ করছিলাম আমরা। যদি একাত্তর সালের যুদ্ধ, এর আগেও আমি বলছি বহুবার, যদি যুদ্ধ কন্টিনিউ করত, যদি যুদ্ধ আরো কয়েক বছর কন্টিনিউ করত, আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না। এই মেজর হাফিজদের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, জিয়া রহমানের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, এই মুক্তিযোদ্ধারা এবং সেনাবাহিনীর সে অংশ, তাদের মধ্য থেকে স্বাধীনতা পরবর্তী সরকার গঠিত হইত। সেই কারণেই কিন্তু তড়িঘড়ি করে যুদ্ধ শেষ করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হয়েছিল। কাজে এখনো সেটা মাথায় রাখতে হবে। একাত্তর সালের পরে কেন আমরা গণতন্ত্র পাইলাম না, কেন ভোটের অধিকার পাইলাম না? একাত্তরের পরে পঁচাত্তর ঘটলো, তারপরে আমরা কেন পাইলাম না? তারপরে নব্বই হইল, তারপরেও কেন পাইলাম না? তারপরেও কেন আবার আজকে চব্বিশে জুলাই আবার বিপ্লব করতে হইল? তাহলে আমরা কি খালি বিপ্লব করেই যাব? এর জন্যই আজকে পরিষ্কার কথা যে আধিপত্যবাদী শক্তির, ভারতীয় আধিপত্যবাদী শক্তির কোন বীজ যদি এখানে থাকে, তাহলে অবশ্যই এই দেশ পূর্ণ স্বাধীনতা কখনোই অর্জন করবে না। এটা হলো পরিষ্কার কথা। এবং সেটা হলো হাসিনা।